বসিরহাটের লোকসভা নির্বাচনের আগে কর্মী সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের আগেই কর্মী সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কড়া নিরাপত্তা প্রস্তুতি। সাম্প্রতিককালে সন্দেশখালী নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। বিরোধীরা দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সন্দেশখালীকে সামনে রেখে এগিয়ে যেতে চাইছে। অন্যদিকে বসিরহাট স্টেডিয়ামে জনগণ সভা প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যে লক্ষাধিক মানুষের জমায়েত হবে বলে আশাবাদী বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার পক্ষ থেকে এমনটাই দাবি করা হয়েছে। তারই প্রস্তুতি সভা খতিয়ে দেখতে সেচমন্ত্রী পার্থ ভৌমিক, দমকল মন্ত্রী সুজিত বসু সহ একাধিক নেতৃত্ব বসিরহাট স্টেডিয়ামে কর্মী সভা চূড়ান্ত পরিস্থিতি খতিয়ে দেখলেন। অন্যদিকে বসিরহাট হাই স্কুল মাঠে হেলিপ্যাড জায়গা পরিদর্শন করলেন প্রশাসনিক কর্তারা। বসিরহাট হাই স্কুল মাঠে হেলিকপ্টার নামিয়ে মহড়া দিল প্রশাসনিক কর্তারা। প্রসঙ্গত, আগামীকাল বুধবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। নেতাকর্মী সমর্থকদের কি বার্তা দেন, পাশাপাশি সন্দেশখালীর ঘটনা, মা বোনেদের উদ্দেশ্যে কি বার্তা দেন, সেই নিয়ে অপেক্ষায় রয়েছে সীমান্ত থেকে সুন্দরবনের লক্ষ লক্ষ মানুষ। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।